একটু দেখান, খুললে তো আমি সবারই দেখাই, দেখান আগের গাড়িগুলো দেখাইছি, সব চলে গেছে, দেখছেন?
হুম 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 হুম।
এই দেখেন, এই দেখেন, এই সাইডটাও দেখেন ভাইয়া, কোনো কোম্পানি কোনো মহাজন এইভাবে দেখাইবো না।
এই গাড়িটার সব থেকে বড় সুবিধা হচ্ছে এটার পেপার ফুল এক বছর আপনার আপ টু ডেট পাবেন। এটার চারটা চাকা এবং স্পেজের চাকা নতুন লাগানো হয়েছে, নতুন রং করা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করে, এবং এটার ইঞ্জিনটা হচ্ছে একেবারে রিকন্ডিশন। তো এই ধরনের সুযোগ সুবিধা এটাতে পাচ্ছেন আপনারা। বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার এবং নর্মালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখেন, হ্যাঁ এই যে এখনো জাপান থেকে যে স্টিকারটা ভাইয়া দেখেন এখনো আছে, দেখছেন? স্টিকারটা এখনো আছে।
তো অনেকদিন পর আবার আসছি মাসুদ ভাইয়ের কাছে। মাসুদ ভাই নিজস্ব পার্কিংয়ে গাড়িগুলো রেখে বিক্রি করে, তো এই জন্য মূলত উনি শোরুম থেকে একটু কম দামে গাড়িগুলো দিতে পারে, কারণ ওখানে এখানে পার্কিং খরচটা একটু কম, আর ওনার এখানে কোনো লোকও রাখতে হচ্ছে না, তো এই জন্য মূলত কমে দিতে পারে। তো মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছি, আপনারা আছেন ভালো?
জি আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো এক জোড় X Corolla থাকবে, একটা হচ্ছে পাঁচের মডেল সিলভার কালারের, আর একটা হচ্ছে আপনার চারের মডেল, ওটা হচ্ছে হোয়াইট কালারের।
জি, চারের মডেল।
তো দুইটাই আমরা দেখাবো, আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। সো এটা হচ্ছে আপনার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হলো দশে, পাঁচের মডেল দশে রেজিস্ট্রেশন, কিন্তু এটার কাগজপত্র ফুল এক বছর পাবে, এক বছর।
দশের রেজিস্ট্রেশন, একবার এক বছর।
যেমন রানিং মাসের পনেরো তারিখে, জুলাইয়ের পনেরো তারিখে শেষ হবে টেস্ট টোকেন, তো উনি পঁচিশ সালের জুলাই পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত পাবে।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা আপনি করে দিবেন।
আর হ্যাঁ, আমি করে দিব এটা।
আচ্ছা,
আর আপনার মনে করেন যে ফিটনেসও পুরো এক বছর আছে।
ফুল এক বছর আছে।
জি,
আচ্ছা, তো এটার হচ্ছে হেডলাইট হচ্ছে অরিজিনাল, ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটাও দেখেন একেবারে চকচকা ঝকঝকা।
অরিজিনাল। এটা কিন্তু আরেকটা কথা আছে ভাইয়া, এটা হলো কিন্তু এটা যে ইঞ্জিনটা, ইঞ্জিনটা ওনার ভদ্রলোক, আমি এটা মিরপুর তেরো নম্বর থেকে কিনছিলাম।
হ্যাঁ আচ্ছা, ইঞ্জিনটা আগে দেখাবেন, দেখেন। আচ্ছা
ওনার ছয় সাতটা বাড়ি আছে একবারে আপনার এই মিরপুর বিআরটির সাথেই বাড়ি ওনার।
আচ্ছা,
তো ওনার ছেলে এটা ইউজ করতো, ছেলেই ড্রাইভিং করতো এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার ছেলে মনে কোনো কলেজে যাইতো আর আসতো, কিন্তু এই ইঞ্জিনটা কিন্তু মনে করেন না রোজার ঈদের এক মাস আগে লাগাইছে।
বুঝতে পারছি, রিকন্ডিশন লাগানো হয়েছে।
হ্যাঁ, রিকন্ডিশন লাগাইছে, গিয়ারটা কিন্তু ইয়ে লাগানো, কিন্তু এটা বিআরটি থেকে কাগজে উঠে গেছে।
আচ্ছা
আমার কাছে সেই কাগজও আছে, আমি সেই কাগজ নিয়ে আসছি, তারপর আমি বিআরটিতে সার্চ দিছি।
বুঝতে পারছি
এবার ওনার টেস্ট টোকেন ফিটনেস স্মার্ট কার্ডটা আমি বিআরটিতে সার্চ দিয়ে তারপর আনছি।
বুঝতে পারছি। আচ্ছা, মানে পেপার ইঞ্জিন এগুলোতে সমস্যা নেই।
হুম হুম এরপরে যে র্যাবিট র্যাবিটগুলো দেখছেন নি, এই রিবিটগুলো এখনো মনে করেন যে অবস্থা জাপান থেকে সেই অবস্থা আছে।
আর এই যে দেখেন খুঁটিটা দেখাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে উপরে, এই যে উপরের বিটগুলো যদি এগুলো এই সাইডে মার খাইতো বা এমনি মার খাইতো, তাহলে কিন্তু এই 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 ঝুড়িগুলো কিন্তু ব্যাক হয়ে যেত।
হ্যাঁ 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 এই জুড়িগুলো বেঁকা হয়েছে তাহলে।
এটার সোজা করার ক্ষমতা নেই আর বাংলাদেশে, কিন্তু একেবারে যে অবস্থা জাপান থেকে আসছে ওই অবস্থায় আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে জাপানের যে স্টিকারগুলো এখনো আছে ভাইয়া, এই যে দেখেন স্টিকারগুলো এখনো আছে।
হুম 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 হুম
এই সাইডে দেখেন, দেখছেন এখনো রিপিটগুলো আছে, উপরে ঝুড়িটা এখনো আছে, উপরে বনারটা দেখেন সুন্দরভাবে।
হুম হুম
দেখেন।
তো মাসুদ ভাইয়ের এখানে আসলে শুধু ভাই বের করবা দেখাবে যে ভাই এটা দেখেন, ওইটা ওই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ বল যে চেসিসটা দেখেন ভাইয়া, এই যে চেসিসে যদি এই দিক দিয়ে মার খায় তো এই দিক দিয়ে মার খায়, তাহলে এই এই ট্যাম কিন্তু কোনোভাবেই কিন্তু পূরণ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ না না এটা যাবে না।
এটা কিন্তু জাপান থেকে যে অবস্থা আছে এই অবস্থা এখনো কিন্তু আছে ভাইয়া কিন্তু গাড়িটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে টোটাল মেন ফাংশন আমরা কিন্তু দেখা দিলাম। নর্মালি কিন্তু ইজিলি নর্মালি কিন্তু এগুলো আসে আপনারা দেখেন, বাট এটা কিন্তু আমরা ওভার ভিডিও দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের হরেন এটা কম হয়।
হ্যাঁ বনারটা দেখেন একবার ইজি ভাবে লেগে যায়। আচ্ছা হিসাবে হ্যাঁ
এবং চারটা চাকা, পাঁচটা চাকাই নতুন, পাঁচটা চাকাই কিন্তু নতুন লাগানো হয়েছে।
দেখেন পাঁচটা চাকা একেবারে নতুন। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এটাও দেখেন ভাইয়া, এটাও নতুন।
সো এটা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই একটা প্লাস পয়েন্ট। মানে স্পেয়ার থেকে শুরু করে চারটা যে রানিং চাকা, এগুলো সবই নতুন লাগানো হয়েছে।
হ্যাঁ উনি কিন্তু রোজার ঈদের ওই যে এক মাস আগে যে ইঞ্জিন লাগাইছে তখন কিন্তু চাকা এবং রং সবই করছে, রঙও করছে চাকাও লাগাইছে, হ্যাঁ রং করছে।
রং এবং রঙও নতুন করা আছে। পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করে রং করছে।
হ্যাঁ এই দেখেন
চাকা আপনারা চারটা পাঁচটা নতুন পাচ্ছেন, ইঞ্জিন নতুন পাচ্ছেন, paper full up to date পাচ্ছেন, মানে সব দিক দিয়ে সুবিধা পাচ্ছেন।
ফুল আপ টু ডেট। এবং দরজাগুলো দেখাও ভাইয়া, দরজা দেখেন, এই দেখেন দরজাটা দেখেন একবার ইজি ভাবে যে দরজাটা দেখেন এখনো যে জাপানের যে ইয়াগুলো ঝুড়িগুলো দেখেন এখনো আছে, এখন আছে।
হ্যাঁ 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 সবই দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ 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 হুম হুম হুম।
এবং আপনি ভিতরে লুকটা একটু দেখেন একটু, হ্যাঁ হ্যাঁ ভিতরে দেখেন।
তো ভিতরে হচ্ছে দেখতে পাচ্ছেন উডেন এবং খুবই ফ্রেশ।
হ্যাঁ
নর্মালি তো যারা গাড়ি কিনতে চান বা যাবেন, X Corolla যদি আট দশটা বিশটা দেখেন, তারপরে এটা এসে দেখবেন, তখন বুঝতে পারবেন।
হ্যাঁ তারপরে ভাইয়া দেখেন খুঁড়িটা দেখেন, মানুষ হালাল টাকা দিয়ে মনে করে না পরিশ্রমের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া গাড়ির টাকা কিনতে বহুত কষ্ট, গাড়ির টাকা জোগাইতে বহুত কষ্ট করে জোগাইতে হয়।
হ্যাঁ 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 বহুত কষ্ট।
কষ্ট করে একটা গাড়ি কিনবে, ভালো জিনিস পাবে।
হুম হুম হুম
আসলে গাড়ির কিন্তু চারটা খুঁড়ি এবং কাগজপত্র।
হ্যাঁ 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 হ্যাঁ
গাড়িতে যদি কিছু কাম থাকে তাহলে কাম করা যায়, কিন্তু খুঁড়ি যদি সাইডটা মার খেয়ে যায় তাহলে গাড়ি মনে করে না ডানে বামে খালি ছুটাছুটি করবে।
করা যায়। আর হ্যাঁ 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 না পাওয়া যাবে না কাস্টমার, কাস্টমার একটু সহজ।
তো এই আবার ব্যস্ত গেল কিন্তু কম রেটে ব্যস্ত হবে, হ্যাঁ পাওয়া যাবে না। তো এখন মনে করেন যে দরজাটা জাপান থেকে যে অবস্থা আছে দরজার ওই অবস্থায় পরিবর্তন হয় না, পরিবর্তন হলে গাড়ি ঠিক করে লাগবে না।
আচ্ছা,
এই দেখেন একবারে ইজি ভাবে, একবারে স্মুথ ভাবে লেগে যায়।
মানে স্মুথলি লেগে যাচ্ছে। আচ্ছা
তো এই দরজাটা দেখেন এখন এই যে স্টিকারটা জাপানে দেখেন, এই যে ঝুড়িগুলো এখন আছে দেখেন, এক স্পষ্টভাবে কোনো একটু বেকাতরা নাই।
আচ্ছা হুম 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 হুম
এরপর আপনি খুঁড়িটা দেখেন ভাইয়া, খুঁড়িটা দেখেন, কষ্ট করে মানুষ কষ্টের টাকা দিয়ে নেবে তো গাড়ি দেখে শুনে কিনতে হবে।
হুম হুম হুম
দেখেন এইভাবে কিন্তু কেউ দেখায় না ভাইয়া, কোনো শোরুম কোনো মালিক এইভাবে দেখেন, কিন্তু আমি দেখেন এই দরজাটা দেখেন ভাইয়া ইজি ভাবে লেগে যায়।
না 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 এবারে না না দেখেন
এবার বনারটা দেখেন আপনি, ব্যাকডালাটা একটু দেখেন আপনি,
তো হচ্ছে back side, back glass, ব্যাকলাইট সবই অরিজিনাল।
হ্যাঁ ব্যাকডালাটা একটু দেখেন, এই দেখেন ব্যাকডালারটা মনে করেন এখনো যে বিস্কিটটা জাপানের এখনো সেটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সাইডেও দেখেন, দেখি বাবা, এই দেখেন এখনো বিস্কিটটা কিন্তু এখনো আছে, আছে।
হুম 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 হুম
এখানে ধর মায়ের গুতা থাকলে এই যে এই হিটটা কিন্তু ব্যাক হয়ে যাবে।
হুম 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 হুম
দেখেন এইবার আমি যে ভিতরে এটা কেউ খুলে দেখায় না, আমি দেখাই।
না
এই দেখেন, দেখেন তো কোনো ফাঁক ফুক কোনো কিছু আছে না, মায়ের গুতা কোনো কিছুই নেই, একবারে ফ্রেশ নিট এন্ড ক্লিন।
না হুম হুম
এই সাইডটাও দেখেন, এই দেখেন, দেখছেন একেবারে যদি মার খায় পিছনে দিয়ে এদিক দিয়ে মার খাবে, পিছনে দিয়ে মার খাবে এদিক দিয়ে, তাহলে কিন্তু মনে করে না গাড়ির দাম নাই।
হ্যাঁ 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 হুম হুম হুম
তো সেই জন্য মনে করে না দেখে শুনে আনি কোনো মায়ের গুঁতো আছে কিনা, কারণ আমিও মনে করে না বিপদ মুক্ত, যে নিবে সেও বিপদ মুক্ত।
দাম নেই, বুঝতে পারছি। সে বিপদমুক্ত, বুঝতে পারছি।
এই এবার এবার বনারটা দেখেন কত সুন্দর হয়ে লেগে যায়, একবার ইজি।
হুম হুম হুম
এবার এটা দেখেন ভাইয়া, এই যে দরজাটা দেখেন এখন স্টিকারটা আছে, দেখছেন জাপানে।
হুম হুম
এই জাপান এই এই যে জুড়িটা দেখেন এখনো আছে, দেখেন জুড়িটি এখন আছে।
হুম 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 হুম
খুঁড়িটা দেখেন একটু কোনো বা কোনো মায়ের গুঁতা আছে না? আছে খুঁড়ি কোনো আছে কোনো মায়ের গুঁতা?
না না
হ্যাঁ, এবার দেখেন যে দরজাটা দেখেন লাগান ভাইয়া, এই দেখেন ইজি ভাবে দরজা লেগে যায়।
হুম হুম
তারপরে এটা দেখেন, এই যে এটাও দেখেন এখনো জুড়িগুলো ঠিক।
হুম হুম হুম
আপনি খুঁড়িটা দেখেন বস, ফেটগুলো দেখেন বস, এখনো কিন্তু অরিজিনাল ভাবে ফেটগুলো আছে, যা জাপান থেকে এসে ওই অবস্থা এখনো ফেটগুলো।
হ্যাঁ হ্যাঁ না, প্যাডগুলো কিন্তু যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হয় এগুলো কিন্তু ভাই স্ক্র্যাচ পড়ে যায়, নোংরা হয়ে যায়, এগুলো কিন্তু মানে
না না হ্যাঁ কিন্তু এখনো হয় না, মানে ওনার ছেলে খুব সূক্ষ্মভাবে গাড়িটা চালাইছে।
বুঝতে পারছি।
হ্যাঁ, আমরা এই যে খুঁড়িটা দেখেন ভাইয়া, দেখেন কোনো আছে কিনা মায়ের গুঁতো আছে, ভিতরে লুকটা দেখেন, এই দরজাটা দেখেন ভাইয়া,
হ্যাঁ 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 এই যে ড্যাশবোর্ড দেখেন। আর এসিতে তো আমি নিজেই বসেছিলাম অনেক সময়, এসি অনেক ঠান্ডা।
হ্যাঁ এসি একবার পুরো পারফেক্ট।
এটাতে দশ পনেরো মিনিট ছিলাম, ওইটাতে ছিলাম প্রায় পাঁচ সাত মিনিট। এসির কন্ডিশন ভালো।
হুম, এবার বাইরের লুকটা একটু দেখেন ভাইয়া, দেখাইছেন?
প্রাইসে যদি আসি, আচ্ছা, তো এই হচ্ছে বাইরের লুক।
হ্যাঁ, এর প্রাইস হবে, এটা কাগজপত্র তো কতদিন বলে দিছি, পুরো এক বছর, ফিটনেসও পুরো এক বছর, ট্যাক্সও পুরো এক বছর।
প্রাইস কত ভাই? ফুল এক বছর। হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস হবে সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লাখ টাকা।
হ্যাঁ, সাড়ে বারো লাখ টাকা দিবে।
আচ্ছা
কোনো ভাইয়ের যান ভাইজানের যদি পছন্দ হয়, আইসা যদি আইসা আগে গাড়ি দেখবে, গাড়ির কন্ডিশন দেখা গাড়ির মূল্য হয়, কাগজপত্র দেখা গাড়ির মূল্য হয়।
হুম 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 হুম
মোবাইলে ফোনে কথা বললে কিন্তু এটা কোনো ওই থাকে না ভাইয়া।
না না না, আর তারপর তো সব কিছু আমরা দেখায় দিলাম,
হ্যাঁ, তবে আমার কথা হয়েছে যে যে ভদ্রলোক নিতে চায় কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, ওই ভদ্রলোক সরজমিনে আইসা গাড়িটা দেখবে, এরপরে কাগজপত্র দেখবে, লাগলে বিআরটিতে চার্জ দিবে।
বুঝতে হুম হুম হুম
যদি দেখে যে হ্যাঁ অল কিছু ওকে আছে, তাহলে যে ভাইয়ের পছন্দ হবে আমি কিছু আংশিক কমিয়ে রাখবো।
ইনশাল্লাহ। দেন হচ্ছে আপনার দুই হাজার চারের X Corolla, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের।
এটা হলো হ্যাঁ
রেজিস্ট্রেশনের কত এটা?
এটা হলো চারের চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটা দশে হয়েছে।
দশে। আচ্ছা আচ্ছা, দশে হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার পেপারসের কি অবস্থা?
এটার প্রেপাস নয় মাস পর্যন্ত দুটোটা পাবে, নয় মাস।
নয় মাস, ফিটনেস ট্যাক্স দুইটাই।
হ্যাঁ, ফিটনেস এবং টেস্ট টোকেন দুটোটাই নয় মাস পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হেডলাইট হচ্ছে অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, হেডলাইট অরিজিনাল, হেডলাইট অরিজিনাল।
হেডলাইট অরিজিনাল। আচ্ছা আচ্ছা
এখানে যা আছে সামনের গ্লাস, পিছের গ্লাস, মা যা গ্লাস সব অরিজিনাল, এখনো কোনো পরিবর্তন হয় না।
আচ্ছা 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 হুম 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 নাম্বার প্লেটটা কিন্তু একবারে নতুনের মতোই আছে, মানে এই ফ্রন্ট সাইড আর কি ওই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় না।
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট হলে তো আর হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাক্সেল কোনো অ্যাক্সেল না, আমি তো দেখাই দিচ্ছি ভাইয়া। আর এই গাড়িটা ইউজ করছে আপনার যে বক্তা আতিকুর রহমান সিরাজি, ওনার কাছ থেকে আমি আনছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
উনি উনি প্রথম ফার্স্ট মালিক উনি, আমি ওনার কাছ থেকে আনছি।
হুম হুম
ওনার এই গাড়িটা উনি খুব যত্ন সহকারে এই গাড়িটা চালাইছেন। আপনি দেখেন ভাইয়া, এই যে দেখেন, ওই যে মনে করেন না যদি এই যে রাপিডগুলো যদি মনে করেন না মার খাইতো তাহলে এই এটা ঠিক থাকতো না, এই জুড়িটাও কিন্তু ঠিক থাকতো না।
আচ্ছা। হুম হুম হুম
এখন এই বনাটগুলো দেখেন এখনো অরিজিনাল দেখেন, এই যে স্টিকার, এই যে স্টিকার, এই যে স্টিকার, এই যে এই সাইডটা দেখেন। সবচেয়ে বড় কথা হলো ভাই, এই সাইডের থেকে মার খেলে, এই সাইড থেকে মার খেলে, সামনে দিয়ে মার খেলে এই চেসিসটা ঠিক থাকবে না ভাইয়া।
হুম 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 হ্যাঁ
দেখছেন এই চেসিসটা যেই ভাঁজটা জাপান থেকে আসছে ওইভাবেই এখনো আছে দেখেন, কোনো মারি করতে নেই।
হুম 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 হুম
এই যে এই যে এই যে বিটগুলো দেখেন এখন ওরকম অবস্থায় আছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
বনারটা দেখেন এখনো লোগোটা আছে দেখেন টয়োটা এখনো।
হুম হুম হুম
এটাও কিন্তু পার্সোনাল একবার প্রথম ফার্স্ট মালিক কে ইউজ করছে তা তো বলেই দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আবার ভাইয়াকে আমার একটা অভ্যাস কি, যার কাছ থেকে গাড়ি আনি হ্যারের হ্যারের ঠিকানা সব দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা।
যেমন ওই গাড়িটা আনছি তেরো নম্বর থেকে, হ্যাঁ ঠিকানা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা যার কাছ থেকে আনছি হ্যাঁ ঠিকানা দিয়ে দিছি।
কারণ তার আগে আপনার ইউটিউবে খুঁজলেই পাবে, নাম্বার নাম্বার সবই পাবে।
হ্যাঁ খুঁজলি, হ্যাঁ সবই পাবেন। এবার দেখেন ভাইয়া আপনার এই যে এখনো লোগোটা আছে দেখছেন করলা।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আগের এই যে কষ্টের টাকা দিয়ে হালাল টাকা দিয়ে একটা মানুষ গাড়ি কিনে, এই খুঁড়িটাকে দেখেন, গাড়ির আসল হলো চারটা খুঁড়ি এবং কাগজপত্র।
হুম হুম আচ্ছা,
গাড়িতে কিছু কাম থাকলে এটা করা যাবে, ওরা কোনো সমস্যা নাই।
করা যাবে, বাট খুঁটি মাইরা দিলে সমস্যা আর কি। এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, খুবই চমৎকার।
হ্যাঁ আপনার লুকটা দেখেন, হ্যাঁ
এবং নর্মালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখনো জাপান থেকে যে স্টিকারটা ভাইয়া দেখেন এখনো আছে, দেখছেন স্টিকারটা এখনো আছে। এটার ডোরটা কিন্তু ভাই অরিজিনাল, এই দেখেন, যদি যদি ডুপ্লিকেট হয় বা পরিবর্তন হয় তো ঠিক করে লাগবে না, কাঁপবে।
আচ্ছা
এই দেখবেন একবারই ইজি ভাবে চুমুক মতো লেগে যায়।
আচ্ছা,
এবার এটা দেখেন, এই যে এটা স্টিকারটা এখন আছে দেখেন।
কাকা কিনবেন নাকি একটা? হ্যাঁ কবে?
তারপরে দেখেন এই আপনার খুঁটিটা দেখেন ভাইয়া, খুঁটিটা দেখেন, খুঁটিটা দেখেন।
আচ্ছা
এবার এই যে দেখেন এখনো অরিজিনাল এখনো করলাটা আছে।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল দৌড়টা বা দেখেন, এই যে দৌড়টা দেখেন, দেখেন দেখেন লাগবে না, দেখছেন? যদি ডুপ্লিকেট হয় তাহলে লাগবে না।
মানে স্মুথলি। হুম হুম তো এই হচ্ছে ব্যাক সাইড।
এবার দেখেন ভিতরে আমি এটা এটাও আপনাকে দেখাই। এই যে দেখেন এখনো যে বিস্কিটটা এখনো আছে দোনো সাইডে, এই দেখেন বড়টা দেখেন। আর এটা একটু দেখেন, খুললে তো আমি সবারই দেখাই, দেখেন আগের গাড়িগুলো দেখাইছি সব চলে গেছে, দেখছেন?
হুম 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 হুম
এই দেখেন, এই দেখেন এই সাইডটাও দেখেন ভাইয়া, কোনো কোম্পানি কোনো মহাজন এইভাবে দেখাইবো না, কিন্তু আমি দেখাই দিলাম, কারণ মার খাইলে এই দুইটা সাইডেই মার খায়, কথা বলছেন না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য মনে করে না দেখিয়ে দেয়, কারণ কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, গাড়ি কিনা যে টাকা জোগাইতে কত কষ্ট, মানে আসার সময়ের কোনো শেষ হয় না।
হুম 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 হুম
অনেক কষ্ট করে কিন্তু গাড়ি টাকা কিনে তারপর একটা গাড়ি কিনে মানুষে।
হ্যাঁ হ্যাঁ অনেক সঞ্চয় করতে কিনে কিনে।
যেমন আমি আমার প্রথম গাড়ি কিনছি পাঁচ বছর টাকা জোগাইয়া, ওই যে আমার যে গাড়িটা প্রথম আমরা বিক্রি করছেন, হ্যাঁ আমি পাঁচ বছর টাকা জোগে তারপর আমার প্রথম গাড়ি কিনছি।
আচ্ছা আচ্ছা, প্রথম ওইটা। হ্যাঁ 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 বুঝতে পারছি। হ্যাঁ ভিডিও করতেছে।
হ্যাঁ দেখতেছেন, এই দেখেন, দেখছেন, হ্যাঁ একবার ইজি ভাবে লেগে যায় ভাইয়া, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওটা ছাড়বো, যে আপনারা দেখা দিলাম পাবেন।
এই দেখেন ভাইয়া, এই যে দেখেন,
হ্যাঁ
দেখেন ভিতরে এটা দেখেন, চুটে দেখেন, এবং খুঁড়িটা দেখেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
দেখেন এরপরে যে এই যে এই যে দেখেন স্টিকারটা এখনো, এই যে এখনো ঝুড়িটা কিন্তু আছে, কোনো মায়ের গুতা নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এবার দরজাটা দেখেন ভাইয়া, একবারে খুব সুন্দরভাবে লেগে যায়, স্মুথ ভাবে লেগে যায়।
ওয়াও, স্মুথলি। তো ভাই কিন্তু একবারে সবই ইনশাল্লাহ দেখা দিচ্ছে আপনাদের জন্য।
হ্যাঁ, এবার এই জুড়িটাও দেখেন ভাইয়া, দেখেন।
হুম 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 হুম
এরপরে আপনার খুঁড়িটা দেখেন, কোনো মায়ের গুতা স্কেচ আসেনি। দেখেন ভিতরে ইয়েটা দেখেন,
দেখেন ড্যাশবোর্ড
দেখেন এই দরজাটা দেখেন ভাই, এই দরজাটা দেখেন একবার ইজি ভাবে দেখছেন, কোনো কাপা কাপি নাই দরজা, কোনো মানে কোনো লাফালাফি নাই, কোনো সুন্দরভাবে চুমুক মতো লেগে যায়।
এবং এসি তো আচ্ছা। হুম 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 আচ্ছা,
ওটা পাশের
আর এটার এসি তো বললামই যে আমি নিজেই বসেছিলাম।
এটার এসিও, দুটোটার এসি কিন্তু খুব খুব পারফেক্ট একবার এসি।
হ্যাঁ, গুড, পারফেক্ট। প্রাইস প্রাইস কত?
ইঞ্জিন দেখাই সেটা, এটা হলো বারো লাখ দশ হাজার, বারো লাখ দশ হাজার।
প্রাইস কত? বারো লাখ দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এটাও কাগজ নয় মাস পাবে দোনোটাই, টেস্টোকের ফিটনেস, স্মার্ট কার্ডের মালিক। আর যে ভদ্রলোক নিবে নাম ট্রান্সফার করে নিতে হবে।
আচ্ছা,
যদি সে নাম ট্রান্সফারের সময় চায় তাহলে আমার কাছে আমার সাথে স্ট্যাম্প হবে, এই স্ট্যাম্পের যে সময় দিব, হ্যাঁ ওই সময়ের ভিতরে সে নাম ট্রান্সফার করতে হবে, কিন্তু গাড়ির আগে নাম ট্রান্সফার করে নিতে হবে।
মানে কিছু সময় দিতে পারেন, বুঝতে পারছি।
কারণ এই মালিকের সাথে আমার কথা, আমার গাড়ি তোমার কাছ থেকে সেল হলে নাম ট্রান্সফার হয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ঠিক আছে, এই তো ছিল আজকের এই কালেকশন।
কথা বলছেন না?
আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, যে কোনো কারণে ফোন দিতে পারবেন এবং ফোন দিয়ে সরাসরি এসে ভিজিট করতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।